নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি বন্ধুদের কমেন্ট দিয়ে। তো একটা বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছে, দিদিভাই গোবরের ভিডিও কবে দেবে? তো দেখো আমার গোবরটা কতটা হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা আমার গোবরটা এতটা হয়েছে দেখতে পাচ্ছ। তো বর্ষা তো একা এখন গোবর দিচ্ছে না, তো অনেকটা তো হবে না, কারণ কালি থাকলে, কালি বাছুর থাকলে অনেকটা গোবর হতো। যেহেতু বর্ষা একা গোবর দিচ্ছে, তার জন্য দেখো কতটা গোবর কাঁড়ি হয়েছে। তো এই গোবরটা কাঁড়ি হয়েছে, তোমরা কেউ কেউ বলো বেশি গোবর হলে গোবর ঠাসতে, কেউ মানে কম গোবরের কথা কেউ কোনোদিন বলোনি। তো এই গোবরটা যদি ঠাসতে হয় তো তোমরা কমেন্টে অবশ্যই বলবে যে এতটুকু গোবর আছে, এতটুকু গোবর ঠাসবো নাকি, তোমরা বলে দেবে, তবে আমি এই গোবরটা ঠাসবো। আর যদি বলো না বেশি হলে গোবরটা ঠাসবে, তো বেশি হলেই ঠাসবো। তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা যেহেতু কমেন্টে বলেছিলে গোবরের ভিডিও কবে দেবে, তার জন্য তোমাদেরকে গোবরটা দেখিয়ে দিলাম। আর একটা বন্ধু আমাকে বলেছে যে দিদিভাই প্রতি রোজ রোজ ভিডিও দেবে। হ্যাঁ, রোজ রোজ ভিডিও দেবো আর দিতাম, কারণ কদিন ধরে আমাদের তেইশে জানুয়ারি হচ্ছে না, তো তেইশে জানুয়ারি হওয়ার কারণে মাইক চলছিল, ওই জন্য ভিডিওটা প্রতিদিন দেওয়া হয়নি। একদিন একদিন দুদিন তিন দিন এরকম গ্যাপ থেকে গেছিলো। তো হ্যাঁ, প্রতিদিন আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আর তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই আমি ভিডিওটা দিতে পারবো। এরকম কমেন্ট করেছে, খুবই ভালো লেগেছে আমার। আর দেখো আজকে তো প্রচুর মেঘলা টাইপের হয়ে ছিল, তো এখন বাতাসও হচ্ছে প্রচুর, ঠান্ডাও হয়েছে প্রচুর। তো চলো আজকে দুপুরে কিন্তু রান্না করে নিয়েছি, তো কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাইনি, তো এখন সেই রান্নাটা দেখাবো। চলো চলো দেখো আজকের কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাবো। চলো রান্নাঘরে চলে এসেছি, কারণ বাইরে রান্না করেছি, বাড়ির ভেতরে নিয়ে চলে এসেছি। তো দেখো কি কি রান্না করেছি। এই দেখো এখানে দেখতে পাচ্ছ শিম ভাজা করেছি, আর দেখো আলু উচ্ছে মাছ দিয়ে চচ্চড়ি করেছি। এখানে চচ্চড়িটা কিন্তু অনেকটা করেছিলাম, সকালে খাওয়া হয়েছে আলু উচ্ছে চচ্চড়ি, তার জন্য অল্পই আছে, দুপুরে খাওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছ পুকুরে মাছ দিয়ে কুমড়ো দিয়ে কাঁচা তেঁতুল দিয়ে টক বানিয়েছি। তো এই শীতের সময় তো বেশিরভাগ টকটা খেতে ভালো লাগে, তার জন্য টক বানিয়েছি। এই কিরণ দেখো স্কুল থেকে এলো, টিফিন দিয়েছে, স্কুল থেকে চলে এসছে কিরণ। কি দিয়েছে আজকে কিরণ স্কুল থেকে?
বিস্কুট আর ডিম।
বিস্কুট আর ডিম দিয়েছে। তো দেখো বন্ধুরা কিরণের স্কুলে টিফিন দিয়েছে, দেখো বিস্কুট আর ডিম দিয়েছে। তো কিরণ খেয়ে খেয়ে মানে খেতে খেতে চলে এসছে বাড়িতে, দেখো কাছাকাছি তো স্কুল, তো চলে এসছে। তো টকের কথা বলছিলাম, তো টকটা গরমের সময় বেশিরভাগ আর শীতের সময় টকটা খেতে বেশিরভাগ ভালো লাগে। আর এই সময় যেহেতু কাঁচা কাঁচা তেঁতুল আছে না, তো টকটা খেতে ভালো লাগে, মিঠে মাছে কাঁচা তেঁতুলের টকটা। তো কুমড়ো ছিল বলে তার জন্য বাড়িতে টক বানিয়ে নিয়েছি, প্রায় সময় এখন টকটা খাচ্ছি। আর এদিকে দেখো আজকের আমাদের গুড় মারা হয়েছে, তো দেখতে পাচ্ছ, এই দেখো এই দেখো এই যে খেজুর গাছের গুড়। তো আজকে তিন কাটা, তিন কাটা বলতে এটা লাস্ট, মানে এক কাটা দু কাটা তিন কাটা বলে না, তো আজকে তিন কাটায় রস মেরেছে। তো এখন তিন দিন গাছটা জিরোবে, তারপরে আবার তিন দিনের পর আবার কাটবে। প্রথম কাটা রসটা খুব সুন্দর হয়, লাল হয় আর খেতেও খুব সুন্দর লাগে। এটা তিন কাটা রস তো, তার জন্য এরকম একটু তিন কাটা রসটা কেমন হলে কেমন হয় যেন একটু ঘোলা টাইপের, তারি টাইপের হয়ে যায় আর কি, তার জন্য এটা তিন কাটা রস এটা। তো আজকে মারা হয়েছে, গুড় করে নেওয়া হয়েছে। তো চলো বন্ধুরা, আজকে তো এই রান্না করেছি, আর সারাদিন কী কী করি তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো বিকেলবেলা চলে এসেছি। তো বিকেলবেলা দেখো এখন তো মেঘলায় খুব বাতাস হচ্ছে না, দেখো আমাদের সবাদা গাছের পাতাটা পরে উঠোনটা কি নোংরা হয়ে গেছে দেখো। তো সব পাতা ঝাড় দিতে হবে, কারণ এখন বাতাস হচ্ছে বলে ঝাড় দিচ্ছি না। তো বর্ষাকে তুলে দেবো, বর্ষার গাটা প্রচুর কাঁটা কাটা হয়ে গেছে লোমগুলো, কারণ প্রচুর ঠান্ডা লেগেছে তো ওই জন্য। তো খড়টা দিয়ে দেবো, দিয়ে বর্ষাকে তুলে দেবো। তো খড়গুলো তো বস্তায় করে তুলে রাখি না, তো এই বস্তাটা শেষ হয়ে গেছে, এখন একটা বড় বস্তা আছে, তো সেটাতে খড় আছে, এতে অল্প আছে, দিতে হবে সেটা খড়। তো বস্তাকে এখন তুলে দেবো, চলো। দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে বড় বস্তায় খড় আছে ভর্তি। তো আগে বস্তাকে বেঁধে দিয়ে আসি, প্রচুর ছটপট করছে, তারপরে খড়টা নিয়ে যাবো। তবে ফুলগুলো পড়েছে, ফুলগুলো খেয়ে যাচ্ছে দেখো। চলে এসো, চলে এসো। তো ওই দিনটা তোমাদের খড় কোচাটা দেখাইনি, খড় কুচেছিলাম, তো বেশি করে খড় কুচে নিয়েছি, কারণ খড়কোচা বটিটা ধার দিতে দিয়েছে, ধার নেই তো অনেকবার করে খড় কাটছি, খড় কাটা যাচ্ছে না, তার জন্য ধার দিতে দিয়ে এসছে বাবা। তো নিয়ে এলে আরো বেশি ধার হবে, খুব সুন্দর খড় কাটা যাবে। তো বন্ধুরা দেখো বর্ষাকে তুলে দিয়েছি, ঝাঁপও ফেলে দিয়েছি, যেহেতু ঠান্ডা তো ঝাঁপ ফেলে দিয়েছি। তো চলো তোমাদের একটা ফুল দেখাবো, কি ফুল সেটা দেখাবো তোমাদেরকে। বন্ধুরা দেখো এই যে ফুলটা, এটা কি ফুল বলো? এটা হচ্ছে মোরগ ঝুটি ফুল। দেখো কত সুন্দর হয়েছে, দেখো এই ফুলগুলো কিন্তু পূজা দেওয়া যায় না, কিন্তু দেখো কত সুন্দর। এই যে এটা বড় গাছ তো, এর এসে দেখো ছোট গাছটা দেখো, এই দেখো এই যে এখানে একটা বেরিয়েছে, এই যে ফুলগুলো হয়ে এত সুন্দর থোপকা থোপকা হয়ে যাবে বড় বড়। এই একটা বেরিয়েছে, দানাগুলো কালো কালো একদম পুরো নোটে দানার মতন কালো কালো।
ও এটা কানের সাইডে দাও,
আমি বলবো কানের সাইডে কেন?
দেখতে ভালো লাগে।
আচ্ছা আমার ছেলে বললো কানের সাইডে দিতে, দেখি এপারে দেয় না ওপারে দেয়, হচ্ছে না, হবে। তো বন্ধুরা দেখো দিয়ে দিয়েছি ফুলটা। এই দেখো আমাদের আম গাছে বোল এসছে, দেখো কত সুন্দর, এই সাথেই একটা এসছে। তো চলো তো বন্ধুরা আজকের আমার এই সারাদিনের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই। আর ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আসছি পরে ভিডিও নিয়ে।